Faria, তুমি কাজ দেখুন আজকে। ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি, হ্যাঁ লিখুন সুন্দর করে নিন।
গরমের ছুটি কাটিয়ে নানু বাড়ি থেকে বাড়িতে আসার পরে আবারও আজ সন্ধ্যাবেলা আমি ফারিয়াকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
লেখা হয়ে গিয়েছে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত? হ্যাঁ, একটু পড়ুন তো।
এ না না না,
পেন্সিল রাখুন, পেন্সিল একটু আওয়াজ দিয়ে পড়ুন,
A B C D
একটু slow, স্পিডে হয়ে যাচ্ছে,
A B C D E F G H I J K L M N O O P।
একদম স্লো হয়ে যাচ্ছে আবার।
আমি এন লিখেছি।
আচ্ছা পড়ুন না, আমি বুঝতে পেরেছি, দিচ্ছি আমি ঠিক করে, আপনি পড়ুন, পি থেকে পড়ুন।
P Q R S T U V W X Y Z।
Complete. আচ্ছা পিছনের কাজ দিয়েছি, পিছনের কাজটা বার করুন তাহলে, আমি দিচ্ছি ঠিক করে।
আমি ওয়াই লিখিনি, ওয়াই লিখিনি,
হ্যাঁ, ওটা লেখা হয়ে গেলে পিছনের কাজটা বার করবেন এবার। হ্যাঁ ওকে, কাজ দেখুন, আমি পরের পৃষ্ঠায় ছোট হাতের বর্ণের সাথে বড় হাতের বর্ণে মিল করতে দিয়েছি।
ওয়াই।
হ্যাঁ এ নিন, মিল করুন, মুখে বলবেন আর মিল করবেন। মানে ছোট হাতের এর সাথে,
ছোট হাতের এর সাথে বড় হাতের এ টিক চিহ্ন দিয়ে দে।
আচ্ছা না ঠিক করতে হবে না, ছোট হাতের বি এর সাথে,
ছোট হাতের বি এর সাথে বড় হাতের বি,
আচ্ছা এটা কি বলুন,
ছোট হাতের সির সাথে বড় হাতের ছি,
আর ছোট হাতের ডি এর সাথে,
ছোট হাতের ডি এর সাথে বড় হাতের ডি,
তারপরে
ছোট হাতের ই এর সাথে বড় হাতের ই, ছোট হাতের এফ এর সাথে বড় হাতের এফ,
হুম
ছোট হাতের জি এর সাথে বড় হাতের জি, ছোট হাতের এইচ এর সাথে বড় হাতের এইচ,
হুম হুম তারপরে
ছোট হাতের আই এর সাথে ছোট হাতের বড় হাতের আই.
বড় হাতের আই
আমি তো জেলি চিনি, আমি তো জেলি চিনি।
কমপ্লিট। যে তো আমি দিইনি তো আপনার,
সে জেমিল তোরার
না না আপনাকে যে আমি দেইনি লিখতে। ঠিক আছে, তাহলে পিছনে কাজ বার করুন এবার। আমি বলবো না, আপনি বলুন তো এখানে কি কাজ দিয়েছি?
এখানে ড্যাশ,
ড্যাশ, এটা হচ্ছে পরের বর্ণ দিয়েছি, ঠিক আছে? তাহলে এটা কি বলুন তো?
এটা এ
তাহলে ছোট হাতের এগুলো কিন্তু ছোট হাতের সবগুলো, ঠিক আছে? তো ছোট হাতের এরপরে ছোট হাতের বি লিখুন ড্যাশে।
বি তুমি দিতে হবে,
কোন দিক বলতে হয়, কোথায় হয় বলতে হয়, ওইদিকে।
তুমি দিতে হবে, কোথায় হবে? এরপরে ডি
একটু ভদ্র হয়ে বসুন, পড়ছেন না ঘুমাচ্ছেন?
C D E F
F লিখতে যেয়ে কি লিখেছেন? ও পি হয়ে গিয়েছে তো। মুছুন, মুছে ফের আগে লিখুন সুন্দর করে ফ্রেশ করে। মুছছে ও, রাবারটা ডান হাতে নিন, ভালো করে চেপে মুছুন, ভালো করে চেপে মুছুন। ব্যাস ব্যাস হয়েছে। এবার এফ লিখুন সুন্দর করে, না ফ্রেশ হয়। তাও হয়নি, এ মুখটা রকম জুড়ে দিয়ে এবার ঠিক আছে। লিখুন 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 লিখুন। পরে এটা কি ভালো করে দেখুন কি এটা, ছোট হাতের এইচ, তাহলে এইচ এর পরে লিখুন আই বেঁকে গিয়েছে কেন এরকম?
M H I
আচ্ছা এটা কি বলুন তো?
J J.
জের পরে লিখুন। খাতাটা চেপে ধরতে হয়, তাহলে হাতের লেখা সুন্দর হয়। এটা কি বলুন তো? ঠান্ডা পানি যেন একদম খাবেন না যেন, আর বাড়ি এসে ঠান্ডা পানি খাওয়া শুরু করে দিয়েছেন আপনি।
আমি এ নেবো।
হ্যাঁ
আমি কালকে সকালে আলু ভাজি আর রুটি খাবো।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দেবো। এটা কি বলুন তো সোনা?
তা I
এল, ছোট হাতের এল, তাহলে এল এর পরে লিখুন ছোট হাতের এম হবে কিন্তু, দাগের সঙ্গে মিলিয়ে লিখুন, ওরকম ফাঁকা ফাঁকা জায়গায় লিখছেন কেন?
M
কি বলে দিয়ে মুছুন, ওটা মুছুন।
সবসময় বলে দিয়েছিলাম কি যে ছোট হাতের বর্ণ নিচের দাগের সঙ্গে মিলিয়ে লিখবেন, তাহলে হাতের লেখাটা দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, এটা কি?
গো
এখানে ওর পরে লিখুন, লিখুন।
পি
এটা কি বলুন তো?
এটা কিউ আর
কিউ এর পরে লিখুন। এটা কি?
পি ইউ
টি এর পরে লিখুন। আচ্ছা, এটা কি?
U W W
ডাব্লিউর পরে
এখানে ফারিয়াকে আমি যে কাজগুলো লিখতে দিয়েছিলাম সেগুলোই সোনা একটা একটা করে লিখছিল।
দাগের সঙ্গে মিলবে, দাগের সঙ্গে ছোট হাতেরগুলো, ঠিক আছে? হ্যাঁ, এবার সুন্দর হচ্ছে। আচ্ছা, আর কিছু করতে হবে না, ব্যাস। এটা M, তাহলে এম এর পরে, M এর পরে কি?
M O N N
ছোট হাতের এম এর পরে লিখুন, এন লিখুন। হয়নি, ভালো করে লিখুন, ভালো করে লিখুন। দাগটা একটু এরকম করে দিতে হয়, এই দেখুন একবার দেখিয়ে দিচ্ছি একটা। এই দিয়ে এন এর দাগ হয় বেটে, মাথার দাগ, ঠিক আছে? আর এম এর দাগটা একটু লম্বা হয়। এটা কি বলুন?
P Q
তাহলে পি এর পরে লিখুন, ব্যাস।
U
এটা কি?
Y
তাহলে ওয়াই এর পরে লিখুন।
Z.
কমপ্লিট, কমপ্লিট তো? আচ্ছা, এখানে নিচে কাজ কি দিয়েছি দেখুন। এখানে বলেছি দেখে দেখে লেখো, ঠিক আছে? এই বড় হাতের এ দিয়েছি, দেখুন বড় হাতের এ উপরের দাগের সঙ্গে মিলবে, আর ছোট হাতের এ নিচের দাগের সঙ্গে মিলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক এইভাবে যেরকম করে আমি লিখে দিয়েছি, এই দু লাইন লিখুন সুন্দর করে। লেখা হয়ে গেলে বলবেন হ্যাঁ।
সোনাইয়ের লেখা কাজগুলো একটা একটা করে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে একটু পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সো আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be We're gonna be.
টেবিলে বসে ঘুমাচ্ছেন? হ্যাঁ, ঘুম পড়ে, আগে কাজ কমপ্লিট করুন। একটু পড়ে নিন, লেখা হয়ে গিয়েছে?
এ হ্যাঁ, এ বড় হাতের এ, ছোট হাতের এ, ছোট বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের সি, ছোট হাতের সি, বড় হাতের এ, ছোট হাতের এ, বড় হাতের বি, ছোট হাতের বি,
পড়ুন। বড় হাতের এ, ছোট হাতের এ, বড় হাতের বি, বড় হাতের সি, তারপরে বড় হাতের সি,
বড় হাতের সি, ছোট হাতের সি।
ছোট হাতের, কমপ্লিট। আচ্ছা, একটু ছড়া পড়ে নিন তাহলে এবার। হ্যাঁ, আমি পড়ুন, বলুন A for apple, apple মানে আপেল।
A for apple, apple মানে আপেল।
এ বানান বলুন তো একা একা।
A P P double P L E apple, apple মানে আপেল।
Apple, apple মানে আপেল। আচ্ছা, এ ফর অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়ে, এটা বানান করুন, বলুন।
হ্যাঁ, A N T N পিঁপড়ে,
ant, ant মানে পিঁপড়ে। এ ফর অ্যাজ, অ্যাজ মানে গাধা, বানান বলুন।
দাদা। A double S S মানে দাদা।
as, as মানে গাধা। তাহলে A for apple, apple মানে apple.
A for apple, Apple মানে apple.
A for ant, ant মানে পিঁপড়ে।
A for ant, ant মানে পিঁপড়ে।
A for ass, ass মানে গাধা।
A for S, S মানে দাদা।
হাসি পাচ্ছে আপনার? আচ্ছা, এবার এটা পড়ুন। প্রত্যেক দিন দুটো করে ওয়ার্ড পড়বেন, তাহলে সব মুখস্থ হয়ে যাবে বছরের মধ্যে, ঠিক আছে?
আমি এটা আমি একটা সবেন দিতে বলেছি।
আচ্ছা, আমি কি বলছি বলুন। B, B for ball, ball মানে
B, B for ball, ball মানে খেলার বল।
খেলার বল। বল বানানটা বলুন।
B A double L ball,
ball, বল মানে খেলার বল।
খেলার বল।
আচ্ছা, B for bag, bag মানে স্কুলের ব্যাগ।
B for bag,
ব্যাগ বানান বলুন।
B A G bag.
bag, bag মানে bag. B for bus, bus মানে বাস গাড়ি, ঠিক আছে?
বাস গাড়ি।
বাস বানান বলুন।
B U S bus, bus মানে ধরে বাস, ধরে বাস।
bus, bus মানে বাস গাড়ি, বাস গাড়ি। ওরকম উল্টো পাল্টা বলতে নেই, তাহলে মুখস্থ হবে না আপনার। আচ্ছা, তাহলে B for ball, ball মানে খেলার বল।
B for ball, ball মানে খেলার ball.
B for bag, bag মানে স্কুলের bag.
B for bat, bat মানে স্কুলের bat.
B for bus,
B for bus.
bus.
So আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
আচ্ছা, তাহলে আজকের মতো আপনার ছুটি, ঠিক আছে?
Cat cat cat.